মারো ভাই, সিল মারো। সিল মারো ভাই, সিল মারো।
বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এ্যানি বলেছেন, আগামী সুন্দর ও ভবিষ্যৎ বাংলাদেশ গড়তে হলে সবার আগে প্রয়োজন নির্বাচন। এই মুহূর্তে জনগণের নির্বাচিত সরকার দরকার, তাহলে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। শনিবার সন্ধ্যায় শহরের যমুনা চত্বর এলাকায় সংক্ষিপ্ত আলোচনায় তিনি এই মন্তব্য করেন।
ঐক্যবদ্ধ আছি। কেন আছি? ভবিষ্যৎ বাংলাদেশটাকে দেখার জন্য, সুন্দর বাংলাদেশটাকে দেখার জন্য। তাহলে সুন্দর বাংলাদেশ যদি হয়, ভবিষ্যৎ বাংলাদেশ যদি করতে হয়, তাহলে আগামী দিনে কি দরকার? কি দরকার? নির্বাচন। জনগণের সরকার দরকার না? তাহলে মার্কাটা কি? মার্কাটা কি? আরো জোরে সবাই বলো, মার্কা রে মার্কা, মার্কা রে মার্কা।
এর আগে বাদ আসর নামাজের পর অ্যানির বাসভবন এলাকা থেকে 7 নভেম্বর ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিতে হাজার হাজার বিএনপি নেতাকর্মীদের উপস্থিতি দেখা গেছে। এ সময় ধানের শীষের স্লোগানে মুখরিত হয় পুরো লক্ষ্মীপুর শহর। এ্যানি তার বক্তব্যে আওয়ামী লীগের কঠোর সমালোচনা করে বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পড়ে 5ই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যায়। তার বাবা পালিয়েছে স্বাধীনতা যুদ্ধের সময়। দেশবাসী এখন ভালোভাবে বুঝে গেছে আওয়ামী লীগ হচ্ছে একটি স্বৈরশাসক গোষ্ঠী।
15, 16, 17 বছর হাসিনার যে দুঃশাসন দেখছেন না, এই প্রজন্মকে বলছি, স্বাধীনতার পর 72 সনে তার পিতার নেতৃত্বে এই দুঃশাসন ছিল, এই দুর্নীতি ছিল, এই অত্যাচার ছিল, এই নির্যাতন ছিল, এই খুন খারাপি ছিল, এই গুম খুন ছিল। তাহলে বাপ আর বেটির মধ্যে তো কোনো পার্থক্য নাই। বাপেও কিন্তু পালাইছে। স্বাধীনতার যুদ্ধের সময় দেশে ছিল না, তখন বাপ পালাইছে। আর মেয়ে পালাইছে কখন? এই যে 5ই আগস্ট পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে।
বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্য করে এ্যানি বলেন, বিএনপি হচ্ছে গণমানুষের দল, তাই ঐক্যবদ্ধ হয়ে সবার সাংগঠনিক কার্যক্রম চালিয়ে যাব এবং নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবে সাধারণ মানুষের দ্বারপ্রান্তে থাকার নির্দেশনা দেন। এছাড়াও তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান করেন বিএনপির শীর্ষ নেতা।
তারেক রহমানের নেতৃত্বে আমরা জাতি আজ ঐক্যবদ্ধ। যেমনি 5 তারিখে আমরা ঐক্যবদ্ধ ছিলাম ছাত্র জনতার গণ আন্দোলনে তারেক রহমানের নেতৃত্বে, আজকে আমরা ঐক্যবদ্ধ আছি। কেন আছি? ভবিষ্যৎ বাংলাদেশটাকে দেখার জন্য।
র্যালি ও সংক্ষিপ্ত আলোচনা সভায় উপস্থিত ছিলেন খালেদা জিয়ার উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসিবুর রহমান, বিএনপি নেতা হাফিজুর রহমান ও মানিউদ্দিন চৌধুরী রিয়াজ সহ প্রমুখ। মোহাম্মদ রুবেল হোসেন, লক্ষ্মীপুর।